নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর রাখি পূর্ণিমার জন্য সবাইকে কি জানাবো, অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আর সকালে উঠে চাটা তো খাওয়া হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে। আজকে ঘুগনি করব, লুচি করব। এখন মটরটা সেদ্ধ বসাবো, আর ময়দা মাখাই আছে, এগুলো করে নেবো। তারপরে যা যা করব সবই তোমাদের শেয়ার করব। আর এই যে আমাদের বরমশাই আমাকে শুধু ভেঙে যাচ্ছে, হুম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে যাচ্ছে, এই যে এরম করে ভেঙাচ্ছে।
হ্যালো, এরম করে।
চলো আগে ওগুলো মটরটা সেদ্ধ বসিয়ে নিই। এই যে মটর ভেজানো হয়ে গেছে, কালকে ভিজিয়ে দিয়েছে মেয়ে। আর এই যে প্রেশার কুকারে এখন নিয়ে নেবো, নিয়ে এটা সিটি মেরে দেবো। আজকে দেখো সোয়াবিন চিলি বানাবো। এখানে সোয়াবিনটা তো কালকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা দিয়েছি, রসুন দিয়েছি, এখানে একটু চিনি আছে, আর এখানটায় হলো এটা নুন আছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু খাওয়ার সোডা দিয়েছি। দিয়ে এবার ডিম দেব, দিয়ে ওটাকে ভালো করে ম্যারিনেট করব, করে তারপরে এটাকে ভাজবো। আর খাওয়ার সোডাটা একটু দিয়েছি কেন, একটু ফুলবে, ভালো হবে। আর এখানে ডিম রাখা আছে দুটো, দুটো ডিম দিয়ে দেবো। আর একটু ভালো করে মেখে নিই আগে। একটু অ্যারারুট দিয়ে দিচ্ছি এর মধ্যে, খুব বেশি দেবো না। দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিলাম, দু মিনিট একটু রাখি, তারপরে এটা ভাজা করব। আচ্ছা, এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এটাও ম্যারিনেট হয়ে গেছে। আর এখানটা আছে টমেটো আছে, এখানে পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম রেখে দিয়েছি। এবার একটু ভাজাটা করি।
আচ্ছা, এটা হয়ে গেছে ভাজা। এবার এই তেলটার মধ্যে এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
ফাইনালি শান্তি। বাবা সত্যি মনে রাখার কথা ছিল না, মানে ফর্চুনেটলি মনে ছিল। এবার পুরোপুরি আমারই ভুল আছে, বড় সড় ভুল আছে, একসঙ্গে সব এসে গেছে।
আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিচ্ছি এখানে, আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা তাহলে সুন্দর আর একটা কালারটাও খুব সুন্দর আসবে। আচ্ছা, আমি এবার টমেটোটাও দিয়ে দেবো।
ফিনিশ করা।
আচ্ছা, দেখো এটা হয়ে গেল।
আমি যেটা বড় বড় ধাক্কা থেকে বাঁচলাম আর মানে
এর মধ্যে একটু আদা দেব,
আমি তো বড় বড় ব্যবসা আছে কাজ পাই। আমি লাইক কিছু তো উপায় বের করো, এটা ভেতরে কি? And I think তোমার ফিউচার থেকে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এইসবগুলো বেশি দরকার হয়।
এটা দিলাম, একটু রসুন দিচ্ছি,
চলো, আজকের মতন গুড নাইট, কালকে দেখা হচ্ছে, বাই।
এটা দিয়ে দিলাম। এবার এখানে একটু লঙ্কার গুঁড়ো দেব। এবার এর মধ্যে একটু সোয়া সস দিয়ে দিলাম। আচ্ছা, চিলি দিলাম, রেড চিলি। আচ্ছা, এগুলো দিয়ে দিলাম।
দেখো এটা হয়ে এসছে। হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে এটা। আচ্ছা, এখানে ঘুগনি করবো বলে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা চাপিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। মটরটা এখানে সেদ্ধ হয়ে গেছে।
কতটা দেবো?
দে ঘুগনিতে তো দেবো।
ঘুগনিতে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে।
দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ইয়ে করে ভাজবো না। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো, যদিও হলুদ ওটা দেওয়া আছে, হলুদ একটুখানি দিলাম। আর দিলাম এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা, আদা বাটা আরেকটু দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিলাম, লঙ্কা গুঁড়ো, এখানটা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
একটু টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর চিনি দিয়ে দিচ্ছি, আর সামান্য ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চলো মশলাটা হয়ে গেছে, এবার মটরগুলো দিয়ে দেবো। আলু মটর সেদ্ধ করা ছিল। আজকে রাখি স্পেশাল। আচ্ছা, আমি একটু জল দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ইয়েটা ধনে পাতাটা সেদ্ধও হয়ে যাবে এর সঙ্গে।
দেখো বন্ধুরা, আমি যে ঘুগনিটা করলাম তোমরা দেখলে যে আমি কতটুকু মশলা দিয়েছি, কতটুকু পেঁয়াজ দিয়েছি। সবসময় কি বলতো, তেল মশলা দিলেই জিনিস যে সুন্দর হয়, টেস্ট হয় তা না, অল্প মশলাতেও কিন্তু টেস্ট হয়। তোমরা দেখেছো কতটুকু দিলাম আমি, তেলটাও অল্প দিয়েছি, মশলাও একদম অল্প দিয়েছি, পেঁয়াজও অল্প দিয়েছি। একটু ভালো করে অল্প জিনিসটা একটু ভালো করে ভেজে নিতে হয়, কষিয়ে নিতে হয়, কষালে তাহলে টেস্ট চলে আসে, বুঝেছো? কত সুন্দর হয়েছে। দেখো এখানে মাংস করব বলে এখানে নিয়েছি তেজপাতা আর গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা নিয়ে নিয়েছি, ফোড়ন দেবো। আর এখানে পেঁয়াজ আছে। আচ্ছা, এখানে আগে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। এখানে আলুটা আগে ভেজে নেব। আলুটা ভেজে রেখে তারপরে ফোড়নের জন্য মশলাটা দেব। এখানটা একটু নুন দিয়ে দেবো, আলুটার মধ্যে একটু নুন থাকবে, আর একটু হলুদ দিয়ে দেবো। এগুলো ভালো করে ভাজা হোক। আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে লাগলো গরম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
একটু টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যেই, আর এর মধ্যে একটু চিনি দিয়েছি আর নুনও দিয়ে দিয়েছি পেঁয়াজটার মধ্যে। রান্নাটা তাড়াতাড়ি করে রাখছি, শুধু রাত্রিবেলা গরম গরম একটু লুচি ভেজে দেওয়া হবে সন্ধ্যাবেলা। আচ্ছা, এইখানটায় বন্ধুরা এখানে দেখো মশলা নিয়ে নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আচ্ছা, একটু জিরে আছে, জিরের গুঁড়ো, আর ধনের গুঁড়ো আছে, গরম মশলা আছে, হলুদ আছে, আর একটু লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো, নুন আছে, হালকা নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো, নিয়ে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা কি সুন্দর হয়ে গেছে। এইবার মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিলাম। আচ্ছা, একটুখানি জল, দেখো এইটুখানি জল দিয়ে দিলাম এটার মধ্যে। এবার কষানো হবে। हम जिएंगे हम मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। এইভাবে মশলাটা দেখো খুব সুন্দর করে একদম ভাজা হয়ে যাবে। আর চিকেনটা তো ভাজাই আছে, তারপরে চিকেনটা দিয়ে কষিয়ে নেব, মাংসগুলো দিয়ে দেবো।
কড়াইটা না স্লিপ হয়ে গেছে। আসলে এই নিয়ে সোয়া চিলিটা করেছি, দেখেছো কেমন স্লিপ খাচ্ছে, বিপদ কখন চলে আসবে কেউ বলতে পারে। দেখো বারবার চলে যাচ্ছে। চলো বন্ধুরা, আলুটাও দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাংসটা ভাজা ছিল, একটুখানি সামান্য জল দিচ্ছি। মশলাটা তো যেহেতু কম দিয়েছি, হাত দিয়ে করছি তো স্ট্যান্ড নেই, কষ্ট হয়, অসুবিধা হয়। দেখো কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি। কষা কষাই করব, যেহেতু আলুটাকে তো সেদ্ধ করতে হবে, এই জন্য একটু জল দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো মাংসটাও হয়ে গেছে।
দুই মেয়ে খেতে বসে গেছে, দুই বোন খাচ্ছে। আচ্ছা, মাংসটা কেমন হয়েছে?
ফাটাফাটি,
আর চিলিটা?
অসম, দারুণ হয়েছে, সত্যি দারুণ।
আর ঘুগনিও তো টেস্ট করেছিস?
না, আমি টেস্ট করিনি, আমি করছি।
ও টেস্ট করেছে, ঘুগনি টেস্ট করা হয়েছে।
ভালো হয়েছে। হুম।
ওই দেখো, কখন এলে তুমি? হ্যাঁ, এসে এখানে চা হয়ে গেছে, আবার এখানে ফুচকা নিয়ে এসছে। মানে এত চালাক, মানে মুখ করব বলে দেখো চা ঢেলেও নিয়েছে, দেখেছো? বাবা, সাজিয়ে গুজিয়ে চা রেখে দিয়েছে। কোথায় গেছে কি জানি, কোথায় গো?
হ্যালো,
কি ব্যাপার গো, তুমি সারা দুপুর কোথায় ছিলে?
না না, আগে চা ঠান্ডা হয়ে যাবে, চা খেয়ে নাও।
মানে চালাকি করে এসে চাটা বানিয়ে নিয়েছো?
রাতের বাজার চালাকির কি আছে? আরে হ্যাঁ, বাজার চলছে, রাস্তায় লোকজন আছে, কালকে বৃষ্টি গেছে, অত লোক ইয়ে করতে পারেনি, তাও তো এখন ঢুকতে পারছিলাম না, চার্জও কমে আসছে, সেই জন্য দুবার তিনবার সাড়ে তিনটের সময় মেয়েরা যখন গেছে, মেয়েরা যখন গেছে
কিন্তু তোমার মুখটা দেখে কিন্তু একদম ফ্রেশ লাগছে, যেন মনে হচ্ছে খাওয়া দাওয়া কোথাও থেকে করে এসছো, একদম ফ্রেশ।
খেয়েছি চা, কেক আর বিস্কুট বাস।
তাই চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না। কার বাড়িতে আবার নেমন্তন্ন খেতে গেছিলে দেখো?
না, খিচুড়ি, খিচুড়ি হবে, খিচুড়ি একটা এখানে নেমন্তন্ন পাওয়া গেছে ওই এই সামনে বালুতলা মোড়, ওই শিব ঠাকুরের ইয়েতে মন্দিরে ওরা করে।
ও কোথায়? চলো গামছাটা রাখো ঘাড়ের থেকে।
কেন? ও
গামছা নিয়ে ইয়ে করছে, বিহার থেকে এসছে। সারা দুপুর বসেছিলাম, রান্না বান্না এত খাটনি গেছে আজকে, মানে অত কিছু রান্না করেছি, করে তারপরে তো দুনিয়ার বাসন, তারপরে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজে ভিজে এই বাসনগুলো সব মাজলাম, মাথায় পড়েছে। তারপরে লাস্টে আর কড়াইটা মাজতে পারলাম না, হাঁড়ি টাড়ি সব মেজেছি, কড়াইটা মাজতে যাবো দেখছি আমি না একদম ভিজে গেলে খুব শরীরটা খারাপ করবে, ওই জন্য কড়াইটা রেখে দিয়েছি।
চাটা কিরম হয়েছে দেখো।
আর মেয়েরাও গেছে রাখি পরাতে, দাদার ছেলেকে গেছে ওখানে কাঁচরাপাড়ায়, ওরা এখনই ঢুকবে। তা এইদিকে আর তা আমি খেলাম কটায় বন্ধুরা, পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটায় খেয়েছি, ওর অপেক্ষা করতে করতে আসেনি, মানে এত রাগ হচ্ছিল।
সাড়ে সাড়ে তিনটে থেকে দুবার মোড়ের মাথায় বাড়ির সামনে থেকে এসেও ঘুরে যেতে।
আমি যার জন্য আজকে সব কিছু করে নিয়েছি, আমি শুধু ওরা আসবে, ইয়েরা অজয় টজয়রা আসবে, আমি একদম গরম গরম মেয়েদের বলবো লুচি করে দিস, কেন আমি সব করেছি আজকে, এত সুন্দর সুন্দর সব রান্না করেছি, আর এইভাবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, কি বলবো আর। এই যে ফুচকা নিয়ে এসছে আমার বর আমার জন্য। ও এখানে তুলে নিয়েছি দেখো, এটা চিকেন, এটা ঘুগনি, আর এটা চিলি, সোয়া সোয়া চিলি, আর এদিকে লুচি।